আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু ভালো আছি। আজকে তোমাদের সামনে নতুন নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি মুরগির মাংস সাথে আলু ভেজে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে দিবে। আর একটি কথা, যারা আমরা নতুন চ্যানেল খুলছি, আমরা কিন্তু একা কোনো দিন বড় হতে পারবো না। এজন্য আমরা যেন সবাই মিলে এক পরিবার হই, একসাথে সবাই মিলে হাতে হাত রেখে চলি, দেখবে আমরা কিন্তু এগিয়ে যেতে পারবো। আমাদের চ্যানেলটাও বড় হবে যদি আমরা একে অপরকে সাপোর্ট করি, একে অপরের পাশে থাকি। আসো না সবাই মিলেমিশে এক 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 সংসার, এক পরিবার হয়ে যায়। এখানে আলুগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আমি আলুগুলো দিয়ে মাংসটা একটু ভালো করে ভেজে নেব। আমি সব সময় সব ভিডিওতেই বলি, সবাই কিন্তু সবার পাশে থাকলে সবাই এগিয়ে যেতে পারবে। এই যে আমি ভিডিওটা করছি, এটা ছেড়ে কিন্তু আমি শুধু একা দেখে আমি বড় হতে পারবো না, দশে মিলে যদি দেখে তাহলেই কিন্তু হতে পারবো। তাহলে আসো না সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবার পাশে থাকি। এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা। মাংসটা ভাজার জন্য ধরে গেছে, পুড়ে নাই কিন্তু। এখানে পানি দিয়ে মশলা দিলে ঠিক হয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই লাইক করবে, লাইক দিলে ভালো লাগে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। এখানে আদা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা সব কিছু আমি দিয়ে দেব। আমি পাটায় বেটে সব মশলা খাই, তোমরা তো অনেক ভিডিওতে দেখছো। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর একটি কথা, আলু কিন্তু আমি অনেক বড় বড় করে কেটেছি। কেন জানো, ইন্ডিয়াতে একটা দাদার ভিডিও দেখতাম আমি, অনেক আগে দেখতাম, 2 বছর আগে।
তা আমি দেখতাম যে বড় বড় আলুগুলা ওগুলা খালি দুইটা ফালটা দিত, মাঝখানে খালি একটা করে ফালটা দিত, মানে এভাবে করতো। কিন্তু আলুগুলো ওগুলো আরও বড় ছিল, কিন্তু রান্না করতে অনেক ভালো লাগতো দেখতে। ওভাবে কিন্তু আমি রান্না করছি আগে। আমার শ্বশুরবাড়ির মানুষ খুব পছন্দ করে, মানে যারা আমার সাথে আলাদা খায় তারাও কিন্তু এভাবে রান্না করে খাইছে, কিংবা আমার রান্না নিয়ে খাইছে, তো আমার তরকারি খাইছে যে এই তরকারিটা তাদের ভালো লাগে।
ও আমার নেই তারাই ভালো।
দেখেন আমার কষানো শেষ, আমি কিন্তু ভালো করে স্কিপ ক্যামেরায় ভালো করে করে নিছি, কষিয়ে নিছি।
বলতে কথা বলো।
এই যে এখানে দেখেন রান্নাটা প্রায় শেষ।
খাওয়া দিয়ে।
এই যে আমি এখানে বেড়ে নিছি, কতটা লোভনীয় একটা কালার আসছে। বাটা মশলায় শিলপাটায় বেটে আমি রান্না করছি। মেয়েকে বেড়ে দেব, মাদ্রাসায় চলে যাবে। ভিডিওটা যারা এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।